Hello everyone, Assalamualaikum.It's me Ujjol. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল এর দুটি ম্যাচ দেখার জন্য। এর আগেও কিন্তু আমি গিয়েছিলাম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দুবার। 2023 সালে গিয়েছিলাম, সেখানে বিপিএল এর দুটি ম্যাচ উপভোগ করেছি এবং আয়ারল্যান্ড যখন বাংলাদেশ সফরে এসেছিল তখন কিন্তু ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, সেখানে কিন্তু আমি গিয়েছিলাম। আজ তৃতীয়বারের মতো আমি যাচ্ছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল খেলা দেখার জন্য। তাই ভাবলাম যেহেতু যাচ্ছি সিলেট খেলা দেখার জন্য আর মাঝে মাঝে কিছু আমি কন্টেন্ট তৈরি করি, তাই ভাবলাম আজকে এই ভিডিওটি করা যাক। সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন যাচ্ছি সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, আর আমাদের সাথে থাকুন। Let's go.
উত্তর দিলেন।
গাড়ি চালায়
এটা ভিডিও
এটা গাড়ি না, মানে বিদেশে গাড়ি চালাই, এটা এখন দেশে।
ও সাতটা দিও।
আমরা এখন সিলেট স্টেডিয়ামে যাওয়ার পথে, তো এখন আমার যেতে আরো সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। তাই আমরা একটা রেস্টুরেন্টে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ ওইখানে গিয়ে তো এই সুযোগ সুবিধা পাবো না, সেজন্য আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে একবারে বের হবো।
रुको जरा, सबर करो।
শশা এখন তো না, সুন্দর লাগবে না লেবু এক তো।
যাই খানি কেমন হয়েছে?
ভাইয়া ভাই খুব খুশি লাগে আমার।
খুশি লাগে নি? আর তোমার উজ্জ্বল মামু কিলা লাগে?
অনেক ভালো লাগে, হ্যাপি
হ্যাপি নি? তোমার কবা কিলা লাগে?
খুশি লাগে রে ওটা।
রমজান আলী
আসাদ ভাই,
আমরা খুশি খাই।
খুশি খাই ভালো লাগছে নি তোমার?
আসাদ ভাই,
আমার কাছে মনে হয় বেস্ট হইব, বাট কখনো খাইছি না আমি, লাগি হইতাম না।
তোমার নিজের কিতা লাগে? আমি খুশি।
অবশ্য ভালো লাগবো ইনশাল্লাহ, দেখা যাক। যাই আর করবে করবে।
কত করি? না, অরিজিনাল নাই। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব স্টেডিয়ামে।
টিকিট সোনার হরিণ অনেক কষ্ট করে পাইছি আমরা। আসলে আমাদের অনেক আখতে প্ল্যান ছিল যে যেদিন বিপিএল ম্যাচ সিলেট হইব আর যে সাইড টিমের শক্তিশালী টিমের খেলা সিলেট হয় তাহলে আমরা ইয়াত দেখবো। সো ফাইনালি আজকে অনেক শক্তিশালী টিমের খেলা আছে। দুপুর 1:30 প্রথম ম্যাচ আছে রংপুর রাইডার্স আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের, আর সন্ধ্যা 6:30টার সময় ম্যাচ হয়েছে আমাদের Sylhet strikers আর ফরচুন বরিশাল। তো অবশ্যই সাইডের টিম খুব ভালো টিম আছে, বালা খেলোয়াড় আছে সাইডের টিমের মাঝে, আর আমরা এই সাইডের টিমের খেলাটা ইনশাল্লাহ উপভোগ করবো। আর অবশ্যই আপনারা আমরা সাথে থাকা আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবা।
মুস্তাফিজুর ভাই,
20 ওভার শেষে রংপুর রাইডার্স কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টার্গেট দিয়েছে 166 রানে।
করা হতে পারে। 2, অপরাধমূলক আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। 3, ছবি অথবা ভিডিও লিঙ্কের মাধ্যমে শনাক্ত করে তাদের বিরুদ্ধে আজীবন নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে।
ধরে না তো।
ধন্যবাদ।
Sylhet, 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 Sylhet.
Bad luck আমাদের সিলেট স্ট্রাইকারের জন্য, আজকে ফরচুন বরিশালের কাছে হারলো, এই নিয়ে টানা পাঁচবারের মতো হারলো সিলেট স্ট্রাইকার। তো এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, share, comment করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
পাশার দান যাক না ঘুরে, কালকে না হয় আজই। বাংলাদেশের ক্রিকেট তুমি আমার বায়ান্ন তাস, শেষ দানেও আছি, তোমায় ভালোবাসি।